বিশাল আকার একটি বৃক্ষ দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় Couroupita guianensis, বাংলায় যাকে বলে নাগলিঙ্গম। আসলে এর ফুলটাকে দেখতে অনেকটা সাপের ফোনার মতো মনে হয়, এই জন্য এটাকে বাংলায় নামকরণ করা হয়েছে নাগলিঙ্গম। ভালোই হলো, ফলটা পেয়ে গেলাম। এটাকে ক্যানন বল ট্রি বলা হয়। ক্যানন বল ট্রি বলার কারণ হচ্ছে এই ফলের আকার আকৃতি। যাই হোক, এই যে Couroupita guianensis বা নাগলিঙ্গম, এটা আগেকার দিনে দেখবেন প্রত্যেকটা জমিদার বাড়িতেই এর গাছ ছিল। তার কারণ হচ্ছে এটা হাতির জোলাপ হিসাবে ব্যবহার করা হতো। হাতির যখন অসুখ হতো তখন এই ক্যানন বল খাইয়ে দেওয়া হতো। যারা জমিদার ছিলেন তাদের বাড়িতে হাতি থাকতো, হাতির অসুখের জন্য এই ফলটাকে ব্যবহার করা হতো। এটা মানুষের জন্য ঔষধি গুণসম্পন্ন। যাই হোক, এই ফলটা যদি ভাঙ্গি তাহলে প্রথমে দেখবেন যে ভিতরে ক্রিম কালার, তারপর ধীরে ধীরে এটা কালারটা চেঞ্জ হয়ে যায়। কি কারণে চেঞ্জ হয়? আগে চলুন এই ফলটা একটু ভাঙ্গি, ভেঙে দেখি কি অবস্থা হয়। বেশ শক্ত। এই যে ফলটার ভিতরের অংশটা দেখেন, এই যে ভাঙ্গার সাথে সাথে নীল কালার ধারণ করেছে। এটা জীবাণুনাশক হিসাবে কাজ করে, প্রদাহনাশক হিসাবে কাজ করে, জ্বরনাশক, অ্যান্টিঅক্সিডেন্ট আছে এতে। বাত ও গেটে বাত উপশমে ব্যবহার করা হয়, শ্বাসযন্ত্রের সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, পোকামাকড় প্রতিরোধক হিসাবে কাজ করে, রক্ত বিশুদ্ধকারক হিসাবেও কাজ করে। এই যে ফলের কালারটা দেখেন, ধীরে ধীরে প্রথম কি ছিল আর এখন কি হয়ে গেছে। প্রথম ছিল ক্রিম কালারের, তারপর এটা ভাঙ্গার পরপরই এর কালারটা অল্পক্ষণের মধ্যেই ব্লুইশ কালার হয়েছে এবং প্রায় তিরিশ মিনিট রেখে দেওয়ার পর যে কালারটা হয়েছে আপনারা এটা দেখতে পাচ্ছেন, একেবারে ধূসর কালার। এর কারণ হলো ফল ভাঙ্গার পর ভিতরের অংশ বাতাসের সংস্পর্শে আসে, এতে ফলের ভেতরে ফেনোলিক যৌগ যেটা থাকে, যেমন টেনিনস এবং ফ্লেভোনয়েডস, বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, যে কারণে রং পরিবর্তন হয়ে দেখেন কীরকম একটা ব্লুইশ কালার ধারণ করেছে। ফলের ভেতরে কোষগুলি ভাঙলে পলিফেনল অক্সিডেজ নামের একটি এনজাইম সক্রিয় হয়ে যায়। এই এনজাইম ফেনোলিক যৌগকে কুইনোনে রূপান্তরিত করে ফলে পলিমারাইজ হয়ে গাঢ় ব্লুইশ কালারটা ধারণ করে। এছাড়া ফলের ভেতরের অম্লত্ব পরিবর্তিত হয়ে রঞ্জক পদার্থের গঠনেও পরিবর্তন আসে, যা রং বদলে দিতে সাহায্য করে। নাগলিঙ্গম ফলের ভিতরে কিছু বায়োঅ্যাক্টিভ রঞ্জক পদার্থ থাকে, যা বাতাসে অক্সিডাইজড হয়ে রংটি পরিবর্তিত হয়ে এই যে পেস্ট কালারের একটি রঙে রূপান্তরিত হয় এবং পরবর্তীতে ধীরে ধীরে এরকম ধূসর বর্ণ ধারণ করে। এই যে দেখেন, এই অংশটা কেমন সদ্য ভাঙলাম, কেমন দেখেন একদম সাদা। এটা কিছুক্ষণ থাকার পরে এই কালারটা ধারণ করবে। ভিডিওতে বর্ণিত ঔষধি গুণাগুণগুলি কারো জন্য ব্যবস্থাপত্র নহে। নাগলিঙ্গম ফল বা নাগলিঙ্গম উদ্ভিদের কোনো অংশ যদি ঔষধ হিসাবে ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শক্রমে তারপর ব্যবহার করবেন।